আমাদের গেমে কিন্তু ম্যাজিক কিউব ইভেন্ট চলে এসেছে, তো তোমরা কিভাবে ম্যাজিক কিউব নেবে আর রমাদান স্কোয়াড কাপ টুর্নামেন্টে কি তোমরা গাড়ি চালাতে পারবে কিনা সেটাও আজকের ভিডিওতে বলা হবে। আর তোমরা কিভাবে ম্যাক্স সেভেনের স্কিনটা নেবে সেটাও বলা হবে। সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে দেখানো হবে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কেউ কিছু বুঝতে পারবে না। তো আজকের ভিডিও শুরু করলাম। তোমরা প্রথমে ইভেন্টে চলে যাবা, তারপরে ফ্রি গান স্কিনে যাবা, যাওয়ার পরে 7 দিন লগ ইন করলে ম্যাক্স সেভেন স্কিনটা ফ্রিতে পেয়ে যাবা। ইভেন্টে আসবা, আসার পরে রমাদান 2025 এখানে আসবা, আসার পরে ম্যাজিক কিউবে দেওয়ার পরে দেখতে পারবা 3 দিন 17 ঘন্টা সময় আছে ইভেন্ট আসার। তো তোমরা কিভাবে নিবা আসার পরে তোমরা সকলে দেখতে পারছো এলিমিনেশন করতে হবে বিআর বাস এসে 50টা, আর না পারলে প্লে মানে আমাদের 180 মিনিট গেম প্লে করতে হবে, তিনোটা মিশন এভাবেই তোমরা সকলেই কমপ্লিট করে ফেলবা। তারপর রমাদান স্কট কাপ, তোমরা এখানে কি গাড়ি আর একটা ইউজ করতে পারবে। তোমরা যদি রুলসের দিকে তাকাও দেখতে পারবা মোড মানে ব্যাটেল রয়্যাল, তোমাদের স্কট সাইজ 4 থেকে 5 জন, আর তোমরা ডেলি 5টা ম্যাচ খেলতে পারবা এরকম। আর ওয়েপেন অ্যাবিলিটি নাই তোমাদের, কিন্তু এখানে কোনো গানও বলে না যে তোমরা গাড়ি ক্যারেক্টার ইউজ করতে পারবে না। আর এখানে তোমরা কত পয়েন্ট বুইয়া হইলে পাইবা 12 পয়েন্ট, টু পজিশন হইলে 9 পয়েন্ট, এইভাবে পাইবা। আর প্রত্যেক এলিমিনেশনে 1 পয়েন্ট। তোমরা কিভাবে স্কোয়াড তৈরি করবে এটা তোমাদেরকে কোন লাগবে না, আশা করি তোমরা সকলেই জানো। আর চ্যাম্পিয়ন পেয়ে যাবে 50,000 ডায়মন্ড এইভাবেই। তোমরা সবাই গাড়ি ক্যারেক্টার অবশ্যই ইউজ করতে পারবা, কিন্তু প্রত্যেকটা টিমে ভালো স্নাইপার প্লেয়ার ভালো আশা, তাই তোমরা যদি কেউ গাড়ি চালাও তোমাদের গাড়ি হুড়াই দিবে। তো এটা তোমাদের ইচ্ছা, তোমরা যদি চালাই পারো ভালো মতন তাহলে গাড়ি চালাই পারবা। আজকের ভিডিও এই পর্যন্ত।